যাদের রক্তের সাথে মিশে গেছে এই জুয়া খেলা, ছাড়তে পারছেন না। এই জুয়া খেলে আপনি আপনার বাড়ি ঘর, ভিটা মাটি, গাড়ি বাড়ি সব কিছু হারিয়ে আজ আপনি বাড়ি ছাড়া। প্রবাসে অনেক ভাইরা গেছেন, তাদের একই অবস্থা। জুয়া খেলে দেশে জুয়া খেলে বিদেশ গেছেন, বিদেশ গিয়েও জুয়া খেলছেন, কিন্তু এটা ছাড়া সম্ভব হয় না, কারণ এই জুয়া খেলাটা আপনার রক্তের সাথে মিশে গেছে। তো আমি আজকে তাদের জন্য প্রমাণ সহ একটি ভিডিও নিয়ে আসলাম। মনোযোগ সহকারে আপনাদেরকে দেখাবো, আপনারা মনোযোগ সহকারে দেখবেন। আমি আশা করি এখন আপনাদেরকে মূলত একটা একটা করে পুরো 52 কার্ড 52 কার্ড দেখাবো। আপনারা একটু মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখেন যে আমার হাতে 52টা কার্ড আছে কিনা। তো ভিউয়ার্স, অবশ্যই যোগাযোগ করে কাজ করবেন, মনোযোগ সহকারে দেখেন। 52টা কার্ড 52টা কার্ডই দেখাচ্ছি। তো আমার সাথে মূলত যোগাযোগ করে কাজ করবেন। আমি আশা করি আপনার হারানো বাড়ি ঘর ভিটামাটি আপনি আবারও ফিরে পাবেন এই জুয়ার মাধ্যমে। এটার মূলত সিস্টেম হলো, আমি আপনাদেরকে যে তাবিজটা দিব, এই তাবিজটা মূলত আপনাদের যে নেবেন তার নামের উপরে তৈরি করে দেব। তো সেক্ষেত্রে আপনি এই তাবিজটা আপনার সাথে রাখলে আপনার বিজয় সুনিশ্চিত। কাইট খেলা, প্লাস খেলা, হাজারি খেলা, 29 খেলা, অনলাইন ক্যাসিনো, এমনকি লটারি, যারা এগুলোর সাথে জড়িত আমার সাথে যোগাযোগ করবেন। মনোযোগ সহকারে দেখেন, আমি খেলাটি দেখাচ্ছি, প্রমাণ সহ দেখাবো। মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন, ভিডিওর প্রথম থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন। তাই নাম্বারটি মুখে বলে দিই, 01837148514, 01837148514। এখন যেমন বলবো বেডি, বেডি এই তাবিজের দিকে আসবে। শুধু এই তাবিজটার দিকে লক্ষ্য রাখবেন, এই তাবিজটা যেদিকে সেদিকে বেডি আসবে, কিন্তু বেডি আসতে বাধ্য, কারণ এটা একটি পাওয়ারফুল তাবিজ, এটি এই কারণেই। মনোযোগ সহকারে দেখেন, বেডি আসবে। যেটা খুশি সেটা বলবেন, সেটাই তাবিজের দিকে আসতে বাধ্য থাকবে, এতে করে কোনো মিস নেই। প্রমাণ সহ দেখাচ্ছি, মনোযোগ সহকারে দেখুন, চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে ভিউয়ার্স। আশা করি আমার সাথে দীর্ঘদিন যারা আমার সাথে জড়িত তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তাদের জন্য দোয়া রইল, আপনারা বেঁচে থাকুন। এমনকি আপনাদের আশেপাশে আত্মীয় স্বজন যদি কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকে, আমার সাথে দীর্ঘদিন যারা কাজ করেন অবশ্য তাদেরকে ইনভাইট করবেন, এমনকি আমার সাথে যোগাযোগ করার ব্যবস্থা করে দেবেন। যারা ক্ষতিগ্রস্ত শুধু তাদের জন্য। এখন বলবো সাহেব, সাহেব লক্ষ্য রাখুন, সাহেব আসবে।
সাহেব, ইংলিশে কে, সাহেব আসবে, আশা করি আসবে। 5 বার 10 বার 20 বার একবার এই সাহেব চলে আসলো। 5 বার 10 বার 20 বার, একবার দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। সাবেল দেব। তো যোগাযোগ করবেন, যোগাযোগ করে কাজ করবেন। যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তারা সরাসরি আমার নাম্বারে ফোন করবেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেব। 01837148514 এই নাম্বারটি মূলত আমার, আমি নিজে ব্যবহার করি। তো এখন বলবো টাক্কা, টাক্কা মনোযোগ সহকারে দেখুন, টাক্কা, এই যে টাক্কা চলে আসলো। তো এবার যেটা খুশি সেটা বলবেন বা অন্য কার্ডের ভিতরে যে কোনো একটা নাম ধরে বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। মূলত তাবিজটা আমি আপনাদেরকে যে সামনে রেখে খেলাটি দেখাইতেছি এটা হলো আপনাদের বোঝার স্বার্থে। মূলত এই তাবিজটা আপনার সাথে সামনে রাখতে হবে না, এই তাবিজটি মূলত আপনার সাথে রাখবেন। বলবো বেডি, বেডি, লক্ষ্য রাখেন, বেডি, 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 আশা করি আসবে, চলে আসলো। এবার যেটা খুশি সেটা বলবেন, বারবার বলতেছি সেটাই বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করে কাজ করবেন, আশা করি অনেক টাকা বানাতে পারবেন। আমি এটা একটা কন্ট্যাক্টের মাধ্যমে প্রমাণ সহ দেখিয়ে দিই, এমনকি ইনকাম করে দেবেন। ছয় করা, ছয় করা, লক্ষ্য রাখবেন, ছয় করা চলে আসলো, ছয় করা, ছয় ফোঁটা, ছয় করা। যোগাযোগ করে কাজ করুন ভিউয়ার্স। সাবেল দিয়ে নিচ্ছি। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এখন বলবো সাহেব, সাহেব, লক্ষ্য রাখুন, সাহেব, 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 এই যে সাহেব চলে আসলো। তো ভিউয়ার্স 5 বার 10 বার 20 বার, একবার দুবার মিস হইতেই পারে, মিস হওয়াটাই স্বাভাবিক। একেবারে 100% বলা সম্ভব না, 100% হবে না। এখন বলবো বেডি, বেডি, দুটা কার্ড দিলাম, প্রথম কার্ড বাদ, যোগাযোগ করবেন। চলে আসলো বেডি, যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে, এতে করে কোনো মিস নাই। এটা গ্যারান্টি প্রমাণ সহ দিই। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। এখন বলবো টাকা, টাকা খেয়াল রাখবেন, টাকা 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 চলে আসলো। সেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। প্রবাসে যারা আছেন, ইন্ডিয়াতে যারা আছেন তারাও যোগাযোগ করবেন। ইন্ডিয়া বাংলাদেশের কোড নাম্বার হলো, ফোন নাম্বার কোড নাম্বার হলো 0088, বাকি নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। এখন বলবো সাহেব, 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 এই যে সাহেব চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। মনোযোগ সহকারে দেখুন। এখন বলবো পাস করা, পাস করা, খেয়াল রাখুন, পাস করা, এই যে চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। আশা করি আপনার বিজয় সুনিশ্চিত। এটা আপনার সাথে থাকলেই হবে। এখন বলবো দুই করা, সর্বশেষ। ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। দুই করা খেয়াল রাখুন, এই যে দুই করা চলে আসলো। তো আর যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসতে বাধ্য থাকবে। আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। আশা করি অনেক টাকা ইনকাম করতে পারবেন। কলকাতাতে এমনকি ইন্ডিয়াতে যারা আছেন তারাও যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। সর্বশেষ সাবেল দিয়ে আর একটা কাজ দিব, এই পর্যন্ত শেষ করে দিব। এখন বলবো নয় করা, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে। নয় করা, নয় করা, খেয়াল রাখুন, আট করা এসে নয় করা, এই যে নয় করা। তো আর কাটবো না, এই পর্যন্ত সর্বশেষ। তো আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই তাবিজটি সংগ্রহ করে আপনার সাথে রাখবেন। আমি একটা কন্ট্যাক্টের মাধ্যমে দিই, আপনি ইনকাম করে আপনিও নেবেন, আমাকেও দিবেন, সেরকম একটা মাধ্যমে মূলত দিই। আমার সাথে যোগাযোগ করে এই তাবিজটা আপনার সাথে রাখুন। জুয়া খেলে ঘর বাড়ি ভিটামাটি যারা হাঁটিয়েছেন, সর্বশান্ত যারা, তারা আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। আশা করি আমি অনেক টাকা বানাতে পারবেন ভিউয়ার্স।
আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজাবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তা আমি আপনাদেরকে এখন তাবিজটা শো করে রাখলাম। এই তাবিজটা মূলত আলাদা করে রাখলাম ক্লিয়ার দেখার জন্য। তো আমার সাথে যোগাযোগ করবেন। আপনারা আসলেই যারা অনেক ক্ষতিগ্রস্ত, এই জুয়া খেলে একবারে সর্বশান্ত, তারা ফোন করবেন। যারা দেশের বাইরে প্রবাস ভাইয়েরা আছেন তারাও আমার সাথে যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। আমি যিনি মূলত একটা কলা পাতার উপরে দেখাইছি, কারণ এটা দেখানোর উদ্দেশ্য হলো এক কবিরাজ ভাই আমার সাথে চ্যালেঞ্জ করছে যে কলা পাতার উপরে কখনো তাবিজে কাজ করে না। তো সেই জন্য আমি আপনাদেরকে প্রমাণ দেখাইছি যে কলা পাতার উপরও সম্ভব। যদি তৈরি করা সম্ভব হয় তাহলে সব জায়গায় সম্ভব, যদি তৈরি না করতে জানে তাহলে কোনো জায়গায় সম্ভব না। একটা কথাই আছে গ্রাম্য ভাষায় যে নাচতে না জানলে স্টেজ বাঁকা, একটা কথা আছে। কিন্তু আসলে এটা যে তৈরি করতে জানে সে যেখানে বলবেন সেখানে কাজ করতে পারবো। মূলত আমি কলা পাতার উপরে দেখাইছি, এক ভাই আমার সাথে চ্যালেঞ্জ করছে যে এটার উপরে কাজ করলে কখনই কাজ হয় না। তো সর্বশেষ সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।